কথা নেই বার্তা নেই, শিল্পীদের হাতকড়া পরিয়ে নিয়ে যায়। শনিবার রাজধানীর পার্বত্য চট্টগ্রাম কমপ্লেক্সে অনুষ্ঠিত হয় ছোট পর্দার অভিনয় শিল্পীদের সংগঠন অভিনয় শিল্পী সংঘ বাংলাদেশের অ্যাক্টরস ফ্যামিলি ডে ও অভিষেক 2025। অগ্রজ অনুজ শিল্পী ও তাদের পরিবারের উপস্থিতিতে ফ্যামিলি ডে যেন এক মিলনায়তনে রূপ নিয়েছিল। সাবেক ও বর্তমান কার্যনির্বাহী কমিটির সদস্য ছাড়াও অগ্রজ শিল্পীরা এতে বক্তব্য দেন। নিজের বক্তব্যে অভিনেতা আব্দুল হায়াত শিল্পীদের দায়বদ্ধতা নিয়ে কথা বলেন। আইনি পরামর্শ থেকে প্রশিক্ষণ সবকিছুতে সংগঠনকে আরও কাজ করার পরামর্শও দেন তিনি। আবুল হায়াত বলেন, নতুন নতুন উদ্ভাবন করতে হবে, অভিনেতা ও অভিনেত্রীদের কল্যাণে কাজ করতে হবে, নাটকের কল্যাণে কাজ করতে হবে। যারা নতুন শিল্পী তাদেরকে নতুন করে কিছু শিক্ষা ও সুযোগ দেওয়ার ব্যবস্থা করতে হবে। যারা পুরনো শিল্পী তারা অভিজ্ঞতা বর্ণনা করবেন, যাতে কেউ নিজেকে ছোট মনে করেন না। সবাই যেন মনে করেন আমরা এক পরিবারের, এক লেভেলের অভিনেতা অভিনেত্রী। ছোট বড় অভিনেতা বলতে কিছু থাকবে না। এই অনুভূতি যদি সবার মধ্যে আনতে পারি তাহলে এর চেয়ে ভালো আর কিছু হতে পারে না। এবং সেটা করার জন্য আমাদের ঘন ঘন যোগাযোগ, অভিজ্ঞতা বিনিময় করতে হবে। সমস্যা নিয়ে অন্যদের সঙ্গে কথা বলতে হবে। সম্প্রতি শিল্পীদের বিভিন্ন মামলায় নাম আসা নিয়েও কথা বলেন আবুল হায়াত। তিনি বলেন, লিগ্যাল প্রবলেম ইদানিং খুব প্রয়োজনীয় হয়ে পড়ে, আমরা দেখেছি। আইনি বিষয়ে আমাদের আরও শক্ত হতে হবে। কথা নেই বার্তা নেই, শিল্পীদের হাতকড়া পরিয়ে নিয়ে যায়। 1000 জনের মধ্যে সে নাকি আসামি, মানুষ খুন করেছে, তাকে সঙ্গে সঙ্গে নিয়ে জেলখানায় ধরে রিমান্ডে দিয়ে দেওয়া হচ্ছে। এ জিনিসগুলো নিয়েও আমাদের লিগ্যাল কমিটি কাজ করতে হবে। অনেক করণীয় আছে, কারণ পাবলিকের কাছে আমাদের জবাবদিহি করতে হয়। হঠাৎ করে সেদিন এক সংবাদ মাধ্যম থেকে ফোন করে বলে, হায়াত সাহেব আপনি কি ফিল করেন ওই যে অমুক শিল্পীকে ধরে নিয়ে গেল? বলেছি আমার ফিলিংয়ের কিছু নেই, ওনার যদি অপরাধ থাকে সেটা তদন্ত হবে, বিচার হবে, কিন্তু অপরাধ যদি না থাকে তাহলে এভাবে নিয়ে যাওয়া ন্যাক্কারজনক, এটা রীতিমতো অন্যায়। কারণ যদিও এটা পুরনো কথা, রাজনীতি করার অধিকার সবার আছে, কে কতটা করেছেন, এ কারণে দেশের ক্ষতি হচ্ছে কিনা, সংগঠনের ক্ষতি হচ্ছে কিনা, এগুলো খতিয়ে দেখার ব্যাপারে আমাদের সংগঠনেরও আছে, সরকারেরও দরকার। এই সব ব্যাপারগুলো এখন উপরে আসছে, সংগঠনকে এ বিষয়গুলো দেখতে হবে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।